সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি একটা welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. তো এখন যেহেতু ঠান্ডাটা কমেই গেছে, মানে একদমই কমে গেছে, তো সকাল সকাল উঠতে জানো তো বেশ ভালো লাগছে। মানে সকালে উঠে এসে এই যে চারিদিকের মনোরম পরিবেশ, এর মধ্যে কিছুটা সময় কাটাতে বেশ দারুণ লাগছে। তারপর কিছুটা সময় নিজের জন্য দিয়ে, মানে একটু শরীরচর্চার জন্য খরচ করে তারপর নিচে চলে এসেছি আর খেয়ে নিয়েছি কিশমিশ ভেজানো জল। তো জানো তো প্রতিদিন না আগে জলটা খাই তারপর ছাদে যাই, তো আজকে আর আগে জলটা খাওয়া হয়নি, তাই ভাবলাম যোগাটা করে নিয়ে এসে জলটা খেয়ে নেবো। তো এই কিশমিশ সমেত যে জলটা, এটা জানো তো আমাদের মহিলাদের পক্ষে না অনেক উপকারী। তো কিশমিশ ভেজানো জল টল খাওয়ার পর বেশ কিছুটা আশেপাশে কাজ ছিল, তো সেই কাজগুলো কমপ্লিট করে নিয়ে খেয়ে নিয়েছিলাম চাটাও। তো চাটা খাওয়ার পর তারপর চলে এসেছি এই ঘরটা গুছিয়ে পরিষ্কার করে নিতে। তো দেখলে তো কটা পেনের সেট দেখাচ্ছিলাম, তো কালকে মনের বাপিকে তার একটা বন্ধু আর কি দিয়েছে, মানে মনের জন্য, যাতে মন ইউজ করে। তো সেই পেনের সেটগুলো এই ঘরেই মন দেখছিল কালকে রাতে, তো দেখতে দেখতে এই ঘরেই রেখে আর ঘুমিয়ে পড়েছিল। তো তারপর আর পেনের সেটগুলো তুলে রাখা হয়নি, তো আজকে আবার গুছিয়ে যেখানকার জিনিস সেখানে রেখে দেবো। আর এদিকে দেখো এই ঘরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। কী বলতো, এখন না এই ঘরটার উপরে ধকল অনেকটা কম হয়, মানে ওই হয়তো মনের বাপি কোনো কোনো দিন রাত্রে ঘরে শুয়ে পড়ে, তো ধকলটা অনেকটা কম হয়, তাই না? মানে যে যে ঘরে দেখবে ধকল কম হয়, তো সে ঘরের বিছানাপত্র বা বিছানা বেড কভার বলো, সেগুলো না কম ময়লা হয়, আর ঘরটা যেমন গোছানো তেমনই থাকে। কোনো কোনো দিন রাতে আমরা দুজনে এসে, মা আর মেয়ে দুজনে এসে এই ঘরটায় বসে মাঝে মধ্যে গল্প গুজব করি। তো এই ঘরটার উপর ধকল এখন ইদানিং কম হচ্ছে। আর ওই ঘরের বিছানাটা এবার গুছিয়ে নেবো। তো আমার তো কাজ হচ্ছে আগে সমস্ত কাজ শুরু করার আগে ওপরের ঘরটা গুছিয়ে আসি, পরিষ্কার করে আসি। তো আজকে জানো তো এই ঘরের বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর মানে ওপরের ঘরে গিয়েছিলাম। ওপরের ঘরটা সমস্তটা পরিপাটিভাবে গুছিয়ে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেমে এসেছি নিচে।
এবার প্রথমে তো দেখলেই ওই ঘরের বিছানাটা পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে এই ঘরের বেড কাভারটা না আজকে চেঞ্জ করে দেবো। তো এই ঘরটার উপরে এখন অনেকটা ধকল হচ্ছে, মেয়ে সবসময় পড়াশোনা করছে, তারপর দুপুরবেলার দিকটা একটু শোয়া হচ্ছে, রাতের দিকেও শোয়া হয়। তো এই ঘরের বেড কাভার বিছানাটা সবসময় মানে সবসময়ের জন্য বেশিরভাগ ক্ষেত্রেই না অগোছালো হয়ে আছে। আর আমার মেয়ে যখন পড়তে বসে, তোমাদের তো বলি বই খাতা একদম মেলা করে বসে। তো এদিকে বিছানার চাদরটা চেঞ্জ করার আগে খাটটা একবার ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি মুছে। আর কাল যেহেতু বৃহস্পতিবার, তো কাল সকাল থেকে না অনেকটা পরিমাণে কাজের চাপ আছে, তো কাল আর এই বিছানার দিকটা গেলে আর হবে না, মানে আজকেই ভাবছি বিছানাটা তুলে মানে বেড কাভারটা তুলে আর কি কেচে দেবো। তো বৃহস্পতিবার আসার আগে জানো তো আমি না ঘর বাড়িটা বেশ একটু ভালোভাবে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। দেখো গৃহস্থের ঘর প্রতিদিনই পরিষ্কার করা হয়, ঝাড় দেওয়া হয়, মোছা হয়, কিন্তু তবুও বৃহস্পতিবার আসার আগে মানে ঘরের কোনো কোনায় যেন ঝুল না থাকে, মানে একটু অপরিষ্কার হয়ে যেন না থাকে আর কি। যদিও বৃহস্পতিবার দিন ঘরের ঝুল পরিষ্কার করতে নেই, মানে ডাস্টিংটা করতে নেই, তো সেই কারণে চেষ্টা করি আগের দিনে সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি করে রাখতে। কি বলতো, মানে এটা কিছুই নয়, ঘরদোর চারিদিকটা যদি গুছিয়ে রাখা যায় না, নিজের মনে একটা আলাদা শান্তি আসে। তুমি দেখবে তোমার ঘর যদি কোনো সময় অগোছালো হয়ে থাকে তখন একটা মনের ভিতরে অস্বস্তি হয়। আমার তো হয়, আমার কখনো কোনো জায়গায় যদি অগোছালো হয়ে অনেকক্ষণ পড়ে থাকে যেন মনে হয় অস্বস্তি লাগছে, মনে হয় কখন গোছাবো। হয়তো কোনো কোনো সময় কাজের সেই সময় একটা অন্য কাজ করছি, হয়তো সেই কারণে সেই কাজটা করতে পারলাম না, কিন্তু মনে হয় এটা। আর যদি সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা থাকে তখন চারিদিকটা তাকালেও একটা চোখের শান্তি, মনের শান্তি আসে। কি জানো তো, সমস্ত কিছুটাই না মনের উপর, মানে ঈশ্বরের ভক্তি থেকে নিয়ে শুরু করে সমস্ত কিছুই না মনের ওপর নির্ভর করে। আর এইদিকে দেখো বিছানাটা গোছানো মাত্রই আর লুচি চলে এসেছিল মেয়ের সাথে, আর এসেই জানো বিছানার উপর টমন করে উঠে পড়েছে। তারপর যাই হোক ওকে আর কি জোর করেই, এক প্রকার জোর করেই নামিয়ে দিয়েছি। কি করব বলো, এই মাত্র বিছানাটা গুছিয়েছি, আর তার মধ্যে যদি মেয়েটা আর ও দুজনে মিলে এসে হুটোপাটি করে তাহলে কিন্তু সত্যি বলছি গোছানো বিছানা আগোছানোর সঙ্গে মানে মুহূর্তের মধ্যেই যদি করে দেয় না, সত্যি বলছি মাথাটা গরম হয়ে যায়। তো মেয়েটাকে একটু বকাবকি করে আর কি বললাম যে যা ওই ওপরের ঘরে গিয়ে খেল, না হলে যা ওকে নিয়ে যা ছাদে নিয়ে গিয়ে খেল। তো যাই হোক ওরা দুজনে চলে গেছে, উপরের ঘরে গিয়ে খেলা করছে। আর নিচে দেখো আমি কাজগুলো সব একের পর এক সেরে নিচ্ছি। এদিকে দুটো ঘরে দুটো বিছানা গোছানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। উপরের ঘরটা তো গুছিয়েই দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি, শুধু মুছতে বাকি আছে। আর হচ্ছে তোমার এদিকে এই ঘরের ঘরটাও ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি, আর এদিকে ডাইনিংটা এবার ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর যেটা তোমাদের বলছিলাম যে সমস্ত কিছুটাই না আমাদের মনের ওপর নির্ভর করে, আমাদের নিজেদের বিশ্বাসের উপর নির্ভর করে। এই যে ধরো ঈশ্বরের কথাই বলি, ঈশ্বর অনেকে আছেন যারা মানেন ভক্তি ভরে মন থেকে, আর যারা আছেন তারা কিন্তু ঈশ্বর, অনেকেই আছেন যারা ঈশ্বর বিশ্বাসী নয়। আর এই যে ঈশ্বরে বিশ্বাস, এই জিনিসটা এটা কিন্তু পুরোপুরি মনের ওপরে, ভক্তির ওপরে আর বিশ্বাসের ওপরেই নির্ভর করে। কি জানো তো, এই যে ভক্তি, এই ভক্তিটা কিন্তু পুরোপুরি বিশ্বাসের উপর নির্ভর করে। আমরা সকলেই এটা বিশ্বাস করি যে যে কোনো একটা শক্তি অবশ্যই আছে, সেটা ভগবান হোক, ঈশ্বর হোক, নারায়ণ হোক, যে কোনো দেবদেবী হোক। আর সেখানেই কিন্তু আমরা আত্মসমর্পণ করি, নিজেদের শ্রদ্ধা আর কি অর্পণ করি, সেই আর কি শক্তিকে আমরা ভালোবাসি। হ্যাঁ, তো এই পথটা পুরোটাই হচ্ছে ভক্তির পথ, এটা কিন্তু পুরোটাই বিশ্বাসের উপর নির্ভর করে। এখন যদি কেউ প্রশ্ন করেন যে এই যে দেবদেবী এনারা কি আছেন, এনারা আছেন যে তার প্রমাণ কি? আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আজকে জলখাবারটাও কমপ্লিট করে নিয়েছিলাম। আর দেখলেই তো রুটি করেছিলাম, আর মনের বাপির জন্য করে দিয়েছিলাম একটু আলুর তরকারি, আর আমাদের জন্য করেছিলাম একটু বেগুন ভাজা। তো মন জানো তো ওইরকম শেপে না বেগুন ভাজা খেতে পছন্দ করে, মানে বেশ ওই ওটাকে ল্যাজওয়ালা বেগুন ভাজা বলে। তো যাই হোক, আজকে আমি বেগুন কাটতে গিয়ে ওই ল্যাজটা কেটে ফেলেছি। তো মেয়ে বললো ওরকমভাবেই লম্বা লম্বা করে ভেজে দাও। তো এদিকে আমরা খেয়ে নিয়েছিলাম বেগুন ভাজা, আর মনের বাপির জন্য করে দিয়েছিলাম আলুর তরকারি, রুটি, আর সাথে ছিল কাঁঠালি কলা। আর ওর জন্য জানো তো ডিম সেদ্ধও দিয়েছিলাম, কিন্তু ও তখন খেতে চাইলো না, বললো ভাতের সাথে দেবে। আর এদিকে দেখলেই তো লুচি রানী তখন এসে, মানে তখন থেকেই এসেছে, কিন্তু ও কিন্তু বাড়ি যায়নি। আর হচ্ছে বিছানার ওপরে তপাং করে উঠে পড়েছে, উঠে পড়ে না বিছানাটা এবার তালগোল করার চেষ্টায় ছিল। তো ওকে যখন নামিয়ে দিয়েছি না, বেশ একটু মনটা খারাপ হয়ে গেছিলো, বুঝতে পারছিলাম। তো তারপর ওকে মানে এটা ওটা খেলা দিচ্ছিলাম, খেতে দিচ্ছিলাম। তো খাওয়া দাওয়া করে এখানে খেলছে। আর ওই যে আমার ক্রিমটা, তো ওটা শেষ হয়ে গিয়েছে, ওই টিপেটা জানো তো বাইরে ফেলে দিয়েছিলাম। আর আমার মেয়ের সাথে বাইরে ঘুরছিল, তো ওই টিপেটাকে আবার দেখছি মুখে করে নিয়ে চলে এসেছে, এসে ওটাকে নিয়ে খেলছে বলের মতো। তো খেলছে খেলুক। আর এদিকে আমার স্নানটাও কমপ্লিট হয়ে গিয়েছিল, আর করে নিচ্ছি একটু স্কিন কেয়ার। আর জানো তো এখন না বেশ গরম মানে লাগছে, আস্তে আস্তে ঠান্ডা তো একদমই চলে গেছে, আর বেশ গরম লাগছে জানো তো। আর তাই না স্নানের পরে আর কিন্তু আমি ময়শ্চারাইজারটা ইউজ করছি না, ময়শ্চারাইজারটা একদম সকালে যে স্কিন কেয়ারটা করি, মানে ঘুম থেকে ওঠার পর, তো তখন আমি একদম ময়শ্চারাইজারটা ইউজ করি। কি বলো তো, সারাদিনের মধ্যে একবার ময়শ্চারাইজার, একবার মানে কমপক্ষে একবার অন্তত স্কিনকে আর কি ময়শ্চারাইজ করতেই হয়। তো এদিকে দেখো তারপর চলে এসেছি ছাদে। ছাদে এসে যে কটা জামা কাপড় ছিল মেলে দিচ্ছি। আর আজকে জানো তো যে বেড কভারটা তুললাম দেখলে, তো সেটা কেচে দিয়েছিলাম, তো ওটাকে নিয়ে চলে এসেছি ছাদে, আর ছাদে মেলে দিচ্ছি। আর এখন জানো তো মানে ওই 1 ঘন্টা যাবে না, দেখবো সমস্ত জিনিসপত্র একদম শুকিয়ে খটখটে হয়ে গেছে। তো এটা মেলে দিয়ে জাস্ট 1 ঘন্টার জন্য নিচে যাব, সমস্ত কিছু কাজ বাজ সারবো, এসে দেখবো সমস্ত কিছু আর কি একদম শুকিয়ে খটখটে হয়ে গেছে। আর এই ছাদ থেকে নেমে করে নেবো পুজো, আর তারপর কিন্তু রান্নায় হাত দেবো, মানে দুপুরের লাঞ্চের ব্যবস্থাটা করব।
তো যেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম যে আমরা যেমন বিশ্বাস করি যে ঈশ্বর আছেন, আবার ঈশ্বরও কিন্তু বিশ্বাস মানে আমাদের মনটা দেখেন, মানে ওনারা দেখেন যে আমরা মন থেকে ঈশ্বরের ভক্তি করছি কিনা, আমরা মন থেকে ঈশ্বরে বিশ্বাসী, তো ঈশ্বরও কিন্তু আমাদের মন দেখেন। তো একটা তোমাদের সাথে ছোট্ট ঘটনা শেয়ার করছি। তো এই জিনিসটা না আমার দাদুর কাছ থেকে আমার শোনা ঘটনা, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো উনি একটা গল্প বলছিলেন অনেক দিন আগে। তো বলছিলেন যে দুই বন্ধু একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, তো যেতে যেতে দেখছে একটা মন্দিরের সামনে মানে ভগবত গীতা পাঠ হচ্ছে। তো একজন বন্ধু আরেকজন বন্ধুটিকে বলছে যে চল ওই মন্দিরে যাই, গিয়ে একটু ভগবত গীতা পাঠ হচ্ছে শুনে আসি। তখন দ্বিতীয় মানে বন্ধুটি প্রথম বন্ধুটিকে বলছে তুই গেলে যা, আমার অনেক কাজ আছে, আমি যাই গিয়ে আর কি কাজগুলো সেগুলো সম্পন্ন করি। মানে সে আর কি কোনো অন্য কাজে যাচ্ছে আর কি, যেটা আর কি প্রয়োজনের বাইরের কাজ আর কি। তো সেই প্রয়োজনের বাইরের কাজে সে চলে গেছে, আর এদিকে সে চলে এসেছে মন্দিরের কাজে, মানে মন্দির আর কি, যেখানে গীতা ভগবত গীতা পাঠ হচ্ছে সেখানে এসেছে পাঠ শুনতে। তো দুজনে দুজনে দুজনের কাজে চলে গেছে। তো প্রথমজন যিনি মন্দিরে এসেছেন, তো তিনি কিন্তু গীতা শুনছেন, গীতা পাঠ শুনছেন, আর ওই বন্ধুটির কথা চিন্তা করছেন, আমি এখানে বসে বসে এই ভগবানের গীতা পাঠ শুনছি আর সে কত আনন্দ করছে হয়তো সেখানে গিয়ে। তো আমিও পারতাম তার মতো ওরকম পানশালায় গিয়ে আনন্দ করতে, তো আমি বেকার হয়তো এখানে বসে আছি। আর যে ব্যক্তিটি পানশালায় গিয়ে বসেছেন, তো সে আবার ভাবছে যে আমার সেই বন্ধুটি যার সাথে আমি একসাথে আসছিলাম, সে কিন্তু চলে গেল মন্দিরে গিয়ে সে ভগবত গীতা পাঠ শুনছে, আর আমি এসেছি যত অকার্য কুকার্য করতে। তো এটা কি আমার ঠিক হচ্ছে না? আমি বরং এসব ছেড়ে মন্দিরে যাই ভগবত গীতা পাঠ শুনতে। তো ওই বন্ধুটি মন্দির ছেড়ে বেরিয়েছেন সেই পানশালায় যাবেন বলেন, আর হচ্ছে এই বন্ধুটি পানশালা ছেড়ে চলে এসেছে ওই ভগবত গীতা পাঠ শুনতে। তো ভবিষ্যতে যখন তাদের দুজনেরই মৃত্যু হয়, তো একজন গেলেন স্বর্গে, একজন গেলেন নরকে। তো যিনি পানশালায় গেলেন তিনি গেলেন কিন্তু স্বর্গে, কারণ ঈশ্বর দেখলেন যে তুমি পানশালায় বসেও ঈশ্বরের চিন্তা করছো, যে ভাবছো ওই জায়গাটায় গেলে আমার হয়তো একটু উন্নতি হতো। আর যিনি ঠাকুরের সামনে বসে আছেন, যিনি ঈশ্বরের সামনে বসে আছেন, যিনি যার কানে কান হয়ে মস্তিষ্কে যাচ্ছে ঈশ্বরের পাঠ, ভগবত গীতা পাঠ, তো সে নরকে মানে আর কি কুকাজের কথা চিন্তা করছে। তো ঈশ্বরও আমাদের মন দেখেন, জানো তো, যে আমাদের মনের মধ্যে কি চলছে, আমরা মনে মনে ভাবছি এক, মুখে বলছি আর এক। তো ঈশ্বরও কিন্তু এগুলো সমস্ত কিছু পরীক্ষা করেন, এগুলো কিন্তু সমস্ত কিছু দেখেন। তো দেখো, মন মুখ এক না হলে কিন্তু কোনো কাজ সম্পন্ন হয় না। এটা কিন্তু আমাদের ঠাকুরের আর কি একটা বাণী, একটা বাণীর মধ্যে পড়ে যে আমাদের মন মুখ যতক্ষণ না এক হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের কার্যসিদ্ধ হয় না। তো দেখো, তোমাদের সাথে অনেক গল্প করলাম, তো গল্প করতে করতে এদিকে আমার রান্নাটাও সারা হয়ে গিয়েছিল। তো দেখলেই তো আজকে লাঞ্চের কি করেছিলাম, তো মনের বাপিকে দেখলে তখন খেতেও দিয়ে দিয়েছি, আর এখন করে দিচ্ছি গ্যাস চিমনিটা পরিষ্কার।
তো আগের দিনের সেই মন বাটার চিকেন করেছিল, সেটা ছিল, একটু গরম করে নিয়েছিলাম। আর জানো তো অল্প কটা একদম চিংড়ি মাছ পড়েছিল, মেয়েটা বায়না করছিল যে আজকেই করে দাও, তবে আজকে আরও ওই চিংড়ি মাছের কারি খাইনি, আজকে বললো একটু আলু দিয়ে ঝোল করো, মানে মনের কথা বলছে আমার মেয়ে। তো ওই আলু দিয়ে একটু অল্প করে তরকারি করেছিলাম, আর আলু না দিলেও হচ্ছিল না জানো তো, একদম মাছটা অল্প পরিমাণে ছিল। আর একটু মনের বাপির জন্য কুমড়ো ভাতে করে দিয়েছিলাম, মানে ভাতের মধ্যেই আর কি কুমড়োটা দিয়ে দিয়েছিলাম। আর কুমড়ো তো খুব তাড়াতাড়ি মানে কি নরম হয়ে যায়, তো ওই এই সবই আর কি ছিল আজকের লাঞ্চে। আর জানো তো সেই কুলের চাটনি করেছি 3 দিন আগে, সেটা ছিল, সেটাকেও গরম করে নিয়েছিলাম। আর এদিকে দেখো গ্যাস চিমনিটাও পরিষ্কার করে নিচ্ছি, আর করে নিয়ে যে রান্নার বাসনগুলো ছিল তো সেগুলোকেও মেজে ধুয়ে পরিষ্কার করে নেবো। আর জানো তো প্রতিদিনই না এই 5 থেকে 10 মিনিট টাইম লাগে আমার এই গ্যাস চিমনিটা পরিষ্কার করতে। তো রোজ যদি 5 থেকে 10 মিনিট টাইম ব্যয় করে যদি আমি প্রতিদিন পরিষ্কার করে রাখি, পরিচ্ছন্ন করে রাখি, তাহলে জানো তো মানে একদম ঝকঝকে তকতকে একটা রান্নাঘর পাওয়া যায়। তো সেই কারণে আর কি মানে জমিয়ে রাখি না, চিমনিটা রোজই রোজ পরিষ্কার করে ফেলি। আর এদিকে দেখলেই তো লাঞ্চটাও সেরে নিয়েছিলাম। তো রেস্ট বলতে আজকে তেমন কিছুও হয়নি, তো একটু আর কি শুয়েছিলাম মেয়েটার পাশে। আর আজও যেহেতু মেয়েটাকে নিয়ে পড়াতে নিয়ে যাব, তো দেখছেই তো আমি একদম রেডি হয়ে গেছি, রেডি হয়ে গিয়ে প্রার্থনায় বসেছি। তো প্রার্থনার শেষে আর কি বেরোবো মেয়েটাকে নিয়ে পড়াতে নিয়ে। আর জানো তো আজও না অনেকটা রাত হয়ে যাবে ফিরতে ফিরতে, তো সেই কারণে রাতের ডিনারের জন্য একটু ব্যবস্থাও করে নিয়েছি। তার আগে করে নিয়েছিলাম একটু ছোলার ডাল, আর আটাটা মেখে জানো তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে বাড়ি এসে ঝপ করে আর কি রুটিটা করে নিতে পারি। তো এদিকে দেখলেই প্রার্থনা ধূপদীপ শঙ্খ বাজিয়ে নিয়েছি, নিয়ে শুরু করে দিয়েছি আজকের দয়ালের বিনতি প্রার্থনা। তো এই প্রার্থনাটা শেষ করার পরই বেরিয়ে পড়বো মেয়েটাকে নিয়ে। আর এদিকে দেখো প্রার্থনা টার্থনা সেরে নিয়ে বেরিয়েও পড়েছি মেয়েটাকে নিয়ে। তো আজকেও জানো তো ফিরতে বেশ অনেকটা রাত হবে, কারণ মনে হয় 9টা নাগাদ হয়তো স্যার ছুটি দেবেন। তো অনেকটা দূর জানো তো আমাদের বাড়ির থেকে। আর এদিকে দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে একদম রাতের ডিনারে। তো বললাম ছোলার ডাল করে রেখে গিয়েছিলাম, আর জানো তো পরোটা করে নিয়েছিলাম, দেখলাম ছোলার ডাল দিয়ে পরোটা খেতে ভালো লাগবে। তো এই হচ্ছে আজকে রাতের ডিনার। তো আজকের ভিডিওটা চলো এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। Tata, good night.